আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো গেঞ্জি নিয়ে আসছেন না?
জি।
কেমন হচ্ছে বেচকিন?
আলহামদুলিল্লাহ।
তো কতদিন থেকে ব্যবসা করেন?
আমার 20 বছর।
এই ভ্যান গাড়িতেই?
ভ্যান গাড়িতে।
তো
63 জেলা বাংলাদেশ, 31টা ঘুরে ফেলেছি এই ভ্যান মাল বেচতে, গেঞ্জি বেচতে, শার্ট বেচতে বেচতে।
তো বাড়িয়ালি কয়টি যে আপনি এত পরিশ্রম করেন?
ও তো টাকা না হলে করবে যে আগে করবে টাকা দে, এখানে কি করবো পরিশ্রম না করলে টাকা ছাড়া
ও, প্রিয় দর্শক, দেখলেন যে চাঁপাইনবাবগঞ্জের লোকেরা আসলে সত্যি অনেক পরিশ্রমী।
নাহলে থাকবে না।
তাদের পরিবারকে সুখী রাখার জন্য ওরা দেশ দেশান্তরে ঘুরে বেড়িয়ে হচ্ছে ব্যবসা করেন, তারা বাস্তবতায় ভাই। আর দেখেন প্রচুর দর্শক আসছে এখানে এই গেঞ্জিগুলো কেনার জন্য, দামগুলো হাতের নাগালে। এই যে দেখেন দর্শক, তো এগুলো এক রেট না 150 টাকা?
একদম, একদম, যেটা নিবে।
যেটা নেবে 150 টাকা।
কালো সুন্দরী নিবে, নতুন নিবে, আলো নিবে, সব একদম। স্বপ্নের রানী নিবে, চোরের বউ সুন্দরী তাও নিবে, ভালোবাসি নিবে, মধু নিবে, বিভিন্ন আইটেমের।
তো বিভিন্ন আইটেমের গেঞ্জি না?
মাছকল বাপুর লেগে নিবে তাও একদম, সাইজকল বাপুর নিবে তাও একদম, দুলা ভাইয়ের লেগে নিবে তাও একদম।
দেখেন দর্শক, প্রচুর প্রচুর ক্রেতা এখানে আসছেন গেঞ্জি নেওয়ার জন্য। তো ভাইয়ের বিভিন্ন গেঞ্জির বিভিন্ন নামে গেঞ্জিগুলোকে ডাকতেছেন এবং হচ্ছে কাস্টমারও এখানে আসছে গেঞ্জিগুলো কেনার জন্য।
কাকু দাম করলে হবে না কাকু, একদম।
একটু দেখেন দর্শক।
আরে ওই জন্য বললাম 350 টাকা কাকু, বুঝতে পারেননি কাকু, দাম করলে 350।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।